গ্রামের বাড়ি আসার পর প্রথম দিনটা আমি কীভাবে কাটালাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম গাব পাড়ার জন্য। আমার যেহেতু গ্রামের বাড়ি চলে আসছি, আর গাব খাবো না এটা তো হতেই পারে না। আর আমার সাথে তাল দিল আমার মামা। মামাও বলল যে তারও নাকি গাব ভর্তা খেতে ইচ্ছে করলো, তাই দুজনের ইচ্ছেটাকে পূরণ করার জন্য চলে আসলাম। কিন্তু গাব গাছ ছিল অনেক, কিন্তু গাব গাছে অনেক বড় বড় ছিল, যার কারণে আমরা গাবগুলো পাড়তে পারছিলাম না। যতটুকু হাতে পাচ্ছিলাম সেইটাই কিন্তু আমরা পাড়তেছিলাম, বা ছোট ছোট ছিল, তারপরও এগুলো দিয়ে হয়ে যাবে। আর এখন মনে হচ্ছিল যে এখানে অনেকগুলোতে বিচি হচ্ছিল না। আর কার কার কাছে এই গাবের বিচি খেতে পছন্দ লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলা অনেক ফাটিয়ে তারপর খেতাম। এখন হয়তো বা মানে ছোটোবেলার দিনগুলো অনেক বেশি মিস করি, তখন খেতাম অনেক বেশি মজা করে খেতাম। আর এখন আমরা পাইও না এগুলো, কোথা থেকে আর খাবো বলো? আর সেই আনন্দগুলো তো কোথায় যেন এক নিমেষে হারিয়ে গেল, সেটা তো আর খুঁজেই পেলাম না। তো যাই হোক, সেই দিনগুলোর কথা মনে না করে আমরা এখন চলে আসলাম আমাদের আনন্দের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি গাবগুলোকে কচু পাতাতে করে নিচ্ছিলাম, ঠিক ছোটোবেলাও কিন্তু এইরকমভাবেই নিতাম। তারপর চলে আসলাম বাসাতে, আর বাসায় আসার পর ঝাঁপিতে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমার বোন এগুলোকে এখন ভাঙতেছিল। আর এই যে ফাইনালি এগুলো ফাটানো কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি গাবগুলো দেখতেছিলাম যে বিচিগুলো হয়তো বা শক্ত বা নরম হয়েছিল কিনা, কিন্তু এটা কিন্তু পারফেক্টভাবে ছিল, কারণ এরকম গাব ভর্তা খেতেই অনেক বেশি ভালো লাগে। আর এবার কিন্তু গাবগুলোকে খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছিল। আর আমি কিন্তু এখানে অনেক বেশি কাজ করতেছিলাম, আমি ছিলানো গাবগুলোকে ঝাঁপিতে রেখে দিচ্ছিলাম। আর এবার আমি এগুলোকে ধুয়ে তারপর দিয়ে দেবো চুলোতে সেদ্ধ হওয়ার জন্য। আর সেদ্ধ হওয়ার পরেই তো গাব ভর্তা তৈরি হয়ে যাবে, আর তারপরেই তো গাব ভর্তার আসল রূপ। আর দেখতেই পাচ্ছ গাব কিন্তু সেদ্ধ দেওয়ার পর এরকম কিন্তু কালো কষ বের হবেই। গাব আর কলা এই দুটো সেদ্ধ দিলে কিন্তু এরকম কালো কালো তোমার পানি বের হয়। আর এগুলোর সাথে কিন্তু অন্য কোনো জিনিস ভর্তা দিলে এরকম কালো কালো হয়ে যাবে। তাই আমি বলবো, যেখানে তোমরা গাব ভর্তা আর কলা ভর্তা দেবে সেখানে শুধু সেটাই ভর্তা দেবে, অন্য কিছু দিলে সেখানে কিন্তু কালা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু আমার খালামণি খুব ভালোভাবে এগুলোকে বেটে নিচ্ছিল। আর এখানে ছিল রসুন, পেঁয়াজ আর ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিন্তু গাব ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর কারা কারা এভাবে গাব ভর্তা করে খেয়েছো বা এখনও খাওনি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই যারা গ্রামে আছো তারা কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমার মতন যারা শহর থেকে গ্রামে চলে গেছো তারা হয়তো বা ট্রাই করবে আমার ভর্তাটা দেখার পর। আর এই যে দেখতে পাচ্ছ বাটার পর ফাইনাল লুক কতটা লোভনীয়, তাই না? আমার কাছে কিন্তু এরকম ভর্তা খেতে দুপুরবেলা গরম ভাত দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর যার তোমাদের খেতে ইচ্ছা করবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।